আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আমার নতুন যে parrot, যে পেয়ারটা, এটা সম্বন্ধে আপনাদের কাছে কিছু জিজ্ঞাসা করব এবং ওদের সম্বন্ধে কিছু বলবো। তো ওরা হচ্ছে পেয়ার এবং অনেক ভয় পায়, ওদেরকে ধরা যায় না, ধরলেই হাতের মধ্যে খুব কামড় মারে অনেক জোরে, অনেক শক্ত ওদের ঠোঁট, আর কাছে গেলে একটু ভয় পায়। হয়তো বা অনেক সময় লাগবে আমার সাথে মানে ওদের এই পরিবেশটা মানিয়ে নিতে। কাছে গেলেই ওরা একটু ছোটাছুটি করে। আসলে এটা করার কারণ কি বা কি করা যায়, আমি আসলে এই বিষয়টাতে, এই সেক্টরে একদম নতুন এই পাখিটাতে। তো যারা জানেন খুব ভালো, অবশ্য কমেন্টস করে আমাকে একটু উপকার করবেন, মানে ওদের সাথে কিভাবে ফ্রি হওয়া যায়, হ্যাঁ, হাত দিলে যাতে ওরা কামড় না দেয়, আসলে কি করা যায় একটু পরামর্শ দিবেন। আর আমাকে দেখলে ওরা একটু ছোটাছুটি করতে চায়, আর এমনিতে কোনো সমস্যা নেই, সারাক্ষণ ওরা মিট করে, আবার মানে শীষ দেয়, ওরা ডাকাডাকি করে, কোনো সমস্যা নেই, খাবার দেই, পরে দেখি ওরা খাবারও খায়। অ্যাকচুয়ালি অনেক সুন্দর লাগে পাখিগুলা। এটা হচ্ছে মেল। অ্যাকচুয়ালি অনেকে বলে যে মেলটা হচ্ছে গলাতে যে একটা রিং থাকে, যে সেই রিংটা আমি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর ব্লু এবং হচ্ছে রেড ব্ল্যাক এরকম তিনটা কালার মিলিয়ে এই রিংটা অনেক সুন্দর। এটা মেল, আর ফিমেলের ওর রিং নেই, তবে মল্টিংয়ে আছে। ওরা পালক ঝরা শুরু করছে, ওদের পালক ঝরতেছে, যে এটা লেজ পড়ে গেছে মনে হয়, আবার জ্বালাবে। এই সম্বন্ধে আসলে ওরকম ধারণা নেই যে কিভাবে ওদের সাথে ফ্রি হব বা ওদেরকে হাতে রাখবো। ওরা আমাকে দেখলেই যে দেখুন কেমন ভয় পাচ্ছে। তো ওদের সাথে একটু ফ্রি হওয়া দরকার, কিভাবে ফ্রি হব। আর ওদের পাক কেটে ছেড়ে দেবো কিনা, যদি পাক কেটে ছেড়ে দিলে ভালো হয়, সেটাই করার দরকার। কারণ এই রুমটা আছে যে রুমে ওরা একদম ফ্রি একটা স্পেস আছে, যে পাশে খালি কয়টা কবুতর আছে, এই রুমটা সম্পূর্ণ ফ্রি, এখানে সারাক্ষণ ওকে ছেড়ে দিলেও আমার কোনো সমস্যা নেই, টোটালি ছাড়া রাখা যাবে। ভয়ে হাত দেই না বা ধরতে যাই না, কারণ অনেক জোরে কামড় মারে, খাইছিও কামড়। এখন এক কোনায় যা বাড়াবাড়ি করতেছে, এদিকে ধরলে ওদিক চলে আসে।
এটা নিয়েছিলাম একজনের কাছ থেকে, ওর বাসায় ডিম দিত, ও পালতো আর কি পেটটা। তো রাস্তা আমার সাথে দেখা, আমার ছোট ভাইয়ের সাথে, তো উনি আর নিয়ে এসছে। তো ডিম পারবে হাঁড়ির মধ্যে সম্ভবত, ওকে ওই খাঁচাটা দেওয়া হবে, অর্ডার দেওয়া হয়েছে একটা বড় খাঁচা, যার মধ্যে ও ব্রিডিং করবে এবং খেলাধুলা করতে পারবে, রিং টানানো থাকবে, এভরিথিং যাতে সুস্থ থাকে সব কিছুর জন্য করা হবে। তো আর কি কি করা লাগতে পারে একটু সবাই কমেন্টস করে জানাবেন, যাতে আমার জন্য ভালো হয়। মেলটার পালক অনেকগুলো সিরা, হ্যাঁ ঝরতেছে, ফিমেলটা এখনো ঝরা শুরু করেনি। পিওর 100% পেয়ার। এরকম পেয়ার আসলে অনেকের কাছে সিঙ্গেল দেখছি, বাট পেয়ার দেখিনি। তো ওদের পেয়ারটা আমার খুব ভালো লাগতেছে। এই যে, হাত দিলেই এদিক সেদিক নড়াচড়া করতেছে। তো আশা করি সবাই জানাবেন আসলে এই সম্বন্ধে, যদি কেউ ভালো জানেন ওদের জন্য আর নতুন কি করতে হবে আশা করি কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।